বেতির সালাত এক তিন পাঁচ সাত নয় পর্যন্ত কোনটা আদায় করা ভালো হবে এক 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 পড়েন মাঝে মধ্যে তিন রেখাত রেখাত রেখাতের হাদিসই সব বহু হাদিস এক রেখাতের এক রেখাত পড়বেন আল্লাহব বলে দাঁড়িয়ে সুরা ফাতে হয় এক্লাস কোন একটা সুরা পড়ে রুকু রুকু থেকে গিয়ে উঠে শীত দেখ মনে করলে কোন কোন দিন দোয়া এখন পড়বেন বেতের পড়লেই দোয়া কোন পড়তে হয় এই হিসাব ঠিক নয় আব্দুল রাজাক সব আরো জঘন্য খেয়ানত করেছেন কি খেয়ানত করেছেন আমি একটু দেখাই আপনাদের এখানে উনি এই দুশো তেপ্পান্ন নম্বর পৃষ্ঠায় শিরোনাম দিয়েছেন বিতির তিন ডাকাত পড়লে একটা না পড়তে হবে বিতির যদি আপনি তিন ডাকাত পড়েন একটানা পড়তে হবে দ্বিতীয় আঘাতের কি করা যাবে না বৈঠক করা যাবে না কেন তিন ডাগাত বিতির পড়ার সময় একটানা পড়তে হবে মাঝে কোনো বৈঠক করা যাবে না এবং সালাম ফিরানো যাবে না মাঝে বৈঠক করা যাবে না সালাম ফিরা যাবে না এক বৈঠকে তিন ডাগাত পড়বেন জুড়ে দেখেন দলিল এনেছেন আন আইসা কল কানা সুরুল রসাম ইউতি রুব বি লা ইউসাল্লিমু ইল্লাফি আখের হিন্না আই সালাদি আল্লাহতানু বলেন রসদাম তিন ডাকাত বিতির পড়তেন লা ইউসাল লিমু এটা হচ্ছে লা ইউসাল লিমু শব্দ না জানেন লা ইউসাল লিমু এবার তার অনুবাদ পড়ি অনুবাদ করেছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি তিন ডাকাত বিতির পড়তেন তিনি শেষ রাকাত ছাড়া বসতেন না তিনি শেষ রাকাত ছাড়া হাদিসে রয়েছে লা ইউসাল লিমু ইল্লা ফি আখিরিন হাদিস যেও এই শব্দ এনেছে লা ইউসাল লিমু ইল্লা ফি আখিরিন না আর অনুবাদ করেছে তিনি শেষ রাখার ছাড়া বসতেন এই হলো অবস্থা দেখেন এই নিজে হাদিস বিকৃত করে যেখানে তোমাদের আলবানি রহমান করেছেন সেখানে অনুবাদ করে বলেছে বসতেন না শব্দের অনুবাদ করে বসতেন না তারপরে বলে কে যে তোমাদের নামাজ জাল হয় নাই তুমি নিজেই যে মিয়া জাল এই আছে যে আমাদের নামাজ জাল করতে গিয়ে তুমি যে হাদিসে কি পরিমাণ বিকৃতি করে ফেলেছ শব্দিমু অনুবাদ করেছে বসতেন না আল্লাহ হেফাজত করুক সবাইকে এই না অবস্থা এগুলো যদি আপনি একটু তাহকিক করে দেখেন তাহলে এই ধরনের প্রচুর বিনোদন পাবেন এই বইগুলোতে প্রচুর বিনোদন যে এক শব্দ আনছে অনুবাদ করছে আরেকটা এমন প্রচুর কথা আছে তারা বলে পুরুষ মহিলার নামাজে কোনো কি নাই পার্থক্য নাই তো যারা বলে পার্থক্য নাই তাদেরকে আপনি বলেন আচ্ছা পুরুষ মহিলার নামাজে পার্থক্য নাই যেভাবে পুরুষ নামাজ পড়ে মহিলারা এইভাবে পড়বে ঠিক না কোনো পার্থক্য নাই বলবে হ আচ্ছা আপনারা নামাজে আমিন জুড়ে বলেন নাস্তে বজরে আপনাদের মহিলারা জুড়ে বলে না আসতে আসেতে পার্থক্য হয়ে গেল না একটা ব্যাপারটা বুঝাই নাই তারা বলে কোনো পার্থক্য নাই কোনো পার্থক্য নাই তাহলে কোনো পার্থক্য যদি না থাকে তাহলে তো মহিলারা আমি বলবে জুরে অর্থাৎ মহিলারা আমিন বলে কি পার্থক্য একটা হলো না তো পার্থক্য একটা তো আপনাদের মাঝেও আছে দেখেন তারা যে হাদিস দিয়ে দলিল দেয় যে পুরুষ মহিলার নামাজে পার্থক্য নাই হাদিসটা হইলো আল্লাহ নবী বলেছেন সল্লু কামা রায় তুমি তোমরা নামাজ পড়ো যেভাবে আমাকে নামাজ পড়তে দেখো সুতরাং যেভাবে রসুসলাম নামাজ পড়েছেন পুরুষ মহিলা সবাই একই পদ্ধতিতে পড়বে একটা গল্প বলি এক গ্রামে এক হাতুরে ডাক্তার ছিল হাতুরে ডাক্তার মানে ডাক্তার না ওই দু একজন ডাক্তারের কাছে ছিল ডাক্তারে শিখছে একটা ফার্মেসি দিয়ে বসছে গ্রামের এক ছেলের জ্বর হয়েছে সে কি করছে দেখতে গেছে যে বিশাল বড় একটা রড এটারে গরম করে এই বাচ্চার গাড়ে সেকা দিছে সেকা দেওয়ার পর বাচ্চা কিছুক্ষণের মধ্যে মারা গেছে সবাই তারে ধরছে এই বেডা বাচ্চার একটা জ্বর হইছে তুই এটাকে রড গরম দিয়ে সেকা কর দিলি মানে এটা কোথায় পেয়েছেন বলে কিতাবে আছে এখন কিতাব বের করছে কিতাব বের করে দেখছে এখানে লেখা যদি জ্বর হয় তাহলে রড গরম করে কি দিবেন সেকা দিবেন আর ওই পৃষ্ঠায় লেখা যদি সেটা মহিষ হয় যদি সেটা কি হয় অর্থাৎ মহিষের যদি জ্বর হয় তাহলে রড গরম করে কি দিবেন সেকা দিবেন যদি সে মহিষ হয় এটা দেখে নাই এটা না দেখে মনে করছে কি যে রড গরম করেই সেকা দিতে হবে সুতরাং বাচ্চার জ্বর হয়েছে বাচ্চারা কি করেন রড গরম করে কি দেন সেকা দেন এদের অবস্থা এমন হয়ে গেছে সাল্লুক আমার আই তুমি হুসাল্লি এটা আল্লাহ নবী কাদেরকে বলেছেন এটা দেখেন সাহাবা একরাম মদিনায় আসছেন মদিনার আবহাওয়া যাচ্ছে না বলছেন মদিনার থেকে চলে যাব আল্লাহ নবী বলেছেন ঠিক আছে যাও বলিউদ্দিনকুম যখন নামাজের সময় হবে আজান দিবে বলিয়া উম্মুকুম আকবরাকুম বয়সে যে বড় সে ইমামতি করবে আর নামাজ পড়বে কিভাবে সল্লু কামার মুনিউসল্লি যেভাবে নামাজ পড়তে এতদিন আমাকে দেখেছো এভাবে নামাজ পড়বে তো আল্লাহ নবী এখানে তিনটা নির্দেশ দিয়েছেন এক নম্বর আজান দিবে বড় যে বড় সে ইমামতি করবে আর নামাজ পড়বে আমার মতো এখন তারা বলে নামাজ পড়বে আমার মতো এর মধ্যে পুরুষ মহিলা সামিল যদি এর মধ্যে পুরুষ মহিলা সামিল হয় তাহলে বাকি দুই নির্দেশেও পুরুষ মহিলা সামিল ওর ইউমুকুম আকবা এবার দেন তো মহিলাদেরকে ইমামতিতে দেখেনি মহিলারা ইমামতি করলে নামাজ হয় কিনা এবার আর কাজ করেন মহিলাদেরকে মসজিদের মাসজিদ বানান কারণ আল্লাহ নবী বলেছেন আজান দিতে এই নির্দেশে তো পুরুষ মহিলা স্বামী তাহলে এবার দেখেন তো আপনাদের কি করেন মহিলা দিয়ে আজান দেন দেখেন মানুষ পিঠের সামনে রাখে কিনা ঠিক না এই নির্দেশ আল্লাহ দিয়েছেন পুরুষদেরকে তিনটা নির্দেশ দিয়েছেন এই তিনটাই পুরুষদের ক্ষেত্রে এখন আপনি যদি বলেন এই নির্দেশের ক্ষেত্রে পুরুষ মহিলা সবাই সমান তাহলে তিন নির্দেশের ক্ষেত্রে সমান হবে শুধু একটার ক্ষেত্রে কেন বাকি দুইটা কি করলো বুঝাইতে পারি নাই এরা মানে এইরকম অপবেক্ষা করবেই